এটা গরুর মাংস এইভাবে শুকায় শুকায় বিক্রি করতেছে। গরুর মাংসের শুটকি, আজব। মার্কেট থেকে কেনাকাটা করে বেরোনোর পরে একটা দোকান দেখলাম, লেখা খাবো না আমরা চা। এই ক্যাপশনটা দেখেই থেমে। এই
জি।
আমরা এখন আছি শিলিগুড়ির ভুটিয়া মার্কেটে। এই শিলিগুড়ি অনেক মেনু আছে। দাদা কত হয়েছে আমাদের বিলটা? কত হয়েছে? পাঁচশো দশ না? আর একটা এক প্লেট ভাত দিয়ে। সেই চেকপোস্টের ঠিক আগে এই যে নতুন ব্রিজ হয়েছে রংপুর সিকিম যাওয়ার জন্যে, সেই চেকপোস্টের এখানে আছি। এখান থেকে ভিউ অনেক সুন্দর। এই মন খারাপ নিয়ে gangtok থেকে বিদায় নিছি, কারণ আজকেও সাঙ্গু বন্ধ, যাওয়া সম্ভব হলো না। এইবার দিয়ে দুইবার সাঙ্গুর জন্য চেষ্টা করলাম, যদি আর কোনো সময় আসি তখন দেখা হবে, চেষ্টা করবো আবার সাঙ্গু দেখার জন্য ইনশাল্লাহ। আমরা এখন রংপুর চেকপোস্টের, আমাদের বাংলাদেশের যে চেকপোস্ট, সেই চেকপোস্টের ঠিক আগে এই যে নতুন ব্রিজ হয়েছে রংপুর সিকিম যাওয়ার জন্যে, সেই চেকপোস্টের এখানে আছি। এখান থেকে ভিউ অনেক সুন্দর, খুবই চমৎকার। তা আমাদের ড্রাইভার উনি হলো ওই সিকিমের গাড়ি, তো এদের আর পারমিশন নেওয়া লাগে ওয়েস্ট বেঙ্গলে ঢুকতে হলে, তা পারমিশন নিতে গেছে, সেই ফাঁকে আমরা একটু বেরোইছি। খুবই সুন্দর জায়গা, চমৎকার। এই আমাদের রংপুর যে চেকপোস্টের এক্সিট সিল নেওয়ার ছিল সেটা আমরা শেষ করে ফেলছি। এখন আমরা শিলিগুড়ির দিকে চলে যাব। এখানে আসছিলাম নাস্তা করার জন্যে, তা এখানে একটা জিনিস দেখে দাঁড়াইলাম, বলতেছে মাংস, কি জিনিস ভাইয়া? কি আয়?
মিট মিট
মিট, কি বিফ কা মিট? হ্যাঁ, এটা গরুর মাংস এইভাবে শুকায় শুকায় বিক্রি করতেছে। গরুর মাংসের শুটকি, আজব। শুটকি খাইছি আমরা, কিন্তু গরুর মাংসের শুটকি কোনোদিন খাইনি। এটা গরুর মাংসের শুটকি। আমরা এখন নাস্তা করব রুটি, তারপরে এখান থেকে এই ছোলা আর হলো ডিম। এই ছোট্ট একটা হোটেল রাস্তার পাশে।
কই মোমো? মোমো আছে? মোমো
এই
मोमो আছে जी, ऑमलेट बन रहा है।
রেডি আছে?
हाँ हाँ, प्याज थोड़ा ज्यादा देना है ना, प्याज प्याज
हाँ थोड़ा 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 डालना है ना।
थोड़ा थोड़ा। নাস্তা চলে আসছে, খাওয়া শুরু হয়ে গেছে। মামা খুব ক্ষুধার্ত, কিন্তু মামার মুখে চা খেতে গিয়ে একদম ভিতরে পুড়ে গেছে, যার জন্য মামার খেতে খুব কষ্ট হইতেছে। দেখেন মামা কেমন করতেছে মুখটা, একেবারে খুব চাবাইতে কষ্ট হইতেছে মামার।
কই নাস্তা কই?
नाश्ता सर रेडी हो रहा है वो। हाँ।
একটা জিনিস খেয়াল করছেন, লাল ডিম কিন্তু আমরা একটা জায়গা পাইনি।
হুম না, সব সাদা ডিম।
ডিফারেন্স একটা
एकदम लोकल।
রুটিটা ছোট কিন্তু টেস্ট।
সাদা ডাল
Yes sir.
আর এই ছোলার ডালটাও এটা অনেক ভালো।
আপনি বাংলাদেশে কোনো হোটেলে লাল ডিম বেস্ট।
আর ডিম তো ডিমই, সব জায়গায় একই, দেশি না হাম কাহে, তবে সব মিলে ভালো।
ডিম তো ডিমই, ইয়েস। জি জি জি।
দাম কত এটার? দাম কিতনা है? প্রাইস কিতনা है?
दाम सेवेंटी
হ্যাঁ, সেভেন্টি, সত্তর টাকায় সবগুলা মিলায়া।
एक प्लेट का सेवेंटी।
হুম অমলেট অমলেট তো সব
ए होइन, अन्डा कति दुईवटा दुईवटा अन्डा होइन, नाइन्टी।
হ্যাঁ নাইনটি। ও দুটো ডিম দিয়ে নাইনটি আর একটা ডিম দিয়ে সেভেন্টি। ঠিক আছে, সুন্দর, ভালো। আমরা নাস্তা শেষ করে আবার শিলিগুড়ির দিকে রওনা দিছি। এই তিস্তা নদীকে পাশ ডান পাশে রেখে শিলিগুড়ি গিয়ে দেখি ট্রেন, বাস বা প্লেন যেটা টিকিটই পাই সেটাই কাটবো, তারপরে Kolkata যাব। আমরা এখন আছি শিলিগুড়ির ভুটিয়া মার্কেটে। এই শিলিগুড়ি পৌঁছে আমার একটা বোন, ওর সাথে দীর্ঘ পনেরো বছর পরে দেখা হয়েছে। ওর বাসায় গেছি, খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে এই এখানে আসছি ভুটিয়া মার্কেটে। শীতের পোশাক এখানে পাওয়া যায়। এখানে মূলত এই সিজনাল দোকান বসে। এই নেপালিরা আসে এই শীতের সময়, ওদের হাতে বানানো বিভিন্ন জিনিসপত্র বিক্রি করে, তারপরে আবার গরমের সময় চলে যায়। সেই মার্কেটে আসছি, এটাই সেই ভুটিয়া মার্কেট। এখান থেকে আমরা দেখি কিছু কেনা যায় কিনা। এখানে নাকি তুলনামূলক দাম কম। নতুন জায়গায় আসলাম, নতুন অভিজ্ঞতা, দেখি এখানে কি আছে, কেনাকাটা কেমন করা যায়।
वो तो आप बहुत कम बोल रहे हैं ना,
ना बहुत कम क्यों बोला आपने? कैसे बोला? सिक्स हंड्रेड बोला मैं आपको।
बहुत कम है वो। हम आ, आगे आपको पता है ना, वो शोरूम कैसा ना।
आप आंटी है ना, दे दीजिए ना। बांग्लादेश से आया ना इतने दूर।
वो ना ऐसा है ना, से सेवन एट में होने से ना हम आगे आपको बोलता इतना दीजिए, उतना कम वो हम आगे बोला ना, उसके बच्चा का स्वेटर है, हम ज़्यादा नहीं बोल सकता है, इसलिए उसका ज़्यादा बार्गेनिंग नहीं होगा, इसीलिए आपका दूसरा क्वालिटी भी दिखाए ना हम।
এই আমাদের ভুটিয়া মার্কেট থেকে কেনাকাটা শেষ, অনেকগুলো সোয়েটার, তারপরে মাফলার এগুলো নিছি। তুলনামূলক সস্তা আসলেই, দার্জিলিং gangtok বা Kolkata থেকে সস্তা কিনা জানি না, দার্জিলিং gangtok থেকে সস্তা। এই আমরা এখন আছি শিলিগুড়ি মহকুমা পরিষদের সামনেই। এখন বাস স্ট্যান্ড চলে যাব, আমাদের গাড়ি ছয়টায়। আমরা এই ভুটিয়া মার্কেট থেকে কেনাকাটা করে বেরোনোর পরে একটা দোকান দেখলাম লেখা খাবো না আমরা চা। এই ক্যাপশনটা দেখেই থেমে গেলাম, চা খেতে চলে আসলাম। দোকানের নাম খাবো না কিন্তু আমরা খাবো, দোকানের নাম খাবো না কিন্তু আমরা খাবো। হ্যাঁ, কত করে চা?
টোয়েন্টি অ্যান্ড থার্টি, বিশ টাকা তিরিশ টাকা।
বিশ টাকা তিরিশ টাকা। তিরিশ টাকা আর বিশ টাকার মধ্যে কি পার্থক্য আছে নাকি পরিমাণে বেশি কম?
পরিমাণ খালি আছে।
ঠিক আছে, তাহলে আমাদেরকে তিরিশ, আমি তিরিশ খাবো, বেশি খাবো।
বিশ টাকাটা বলছি না, তিরিশ টাকাটা খাবেন। তিরিশ তিরিশ।
আমরা এই খাবো না আমরা খাবো না আমরা চা, এই দোকান থেকে নিলাম মালাই টোস্ট। মালাই টোস্ট হতেছে এই পাউরুটির টোস্টারে এই টোস্ট বানাইয়ে তারপরে তার উপরে দুধের সর মিক্সড করে দেয়। আর হলো এই যে চা, আমরা এখন খাচ্ছি।
করে চা পরে
হুম হুম হুম
বিসমিল্লাহ। উপরে বড় বড় দানা চিনি দেওয়া, লবণ লবণ।
চিনি একটা নেবো, একটা নেবো।
আমাদের গাড়ি চলে আসছে, এই শ্যামলীর স্লিপার গাড়ি। এখন আমরা এই গাড়িতে করে রওনা দিব। আমি একটু পরে উঠতেছি কারণ ভিতরে ভিড়। কাল সকালে পৌঁছাবো। শিলিগুড়ি আমাদের যেটুকু কাজ ছিল কাজ মোটামুটি শেষ। এখন দেখি ভিতরের দিকে যাই।
গাড়িতে উঠলাম।
এইটা
এ সিক্স, এ সিক্স
এ সিক্স।
এই হলো সিট। এই আমরা গাড়িতে চলে আসছি, বস শুয়ে পড়ছে। এই পাশে আমার সিট। এই ই সিক্স মেবি এইটা। এই হলো সিট। গাড়ির সিটগুলো খুব সুন্দর, গাড়িও সুন্দর। এ পাশে আছে ডাবল আর এ পাশে আছে সিঙ্গেল। এই হলো গাড়ির ভিউ। এই হলো উপর, আর এদিকে সেমি নিচে। এখন রাত পৌনে নয়টা বাজে। এই আমাদের বাস, আমাদের বাস এই এখানে দাঁড়াইছে, এই Ghar dhaba. আমরা এখন এখানে নাস্তা করব, নাস্তা মানে রাত্রের খাবার খাবো। দেখি এখানে রাত্রের খাবারের কি আছে। এর আগেও আমি যখন শিলিগুড়ি থেকে বাসে আসতেছিলাম তখনও এখানে বাস দাঁড়াইছিল। এখানে অনেক কিছুই পাওয়া যায় খাবার, দেখি এখান থেকে খাওয়া যায় কিনা। ভালো খাবার দাবার আছে এখানে। আমরা এখানে আসছি, রাত্রের খাবার খাবো। অনেক মেনু আছে। দাদা কত হয়েছে আমাদের বিলটা? কত হয়েছে? পাঁচশো দশ না? আর একটা এক প্লেট ভাত দিয়ে। এদিকে আছে তরকা, রুটি, এদিকে ডাল, পনির, সবজি, ভাত, মুরগির মাংস না? পাঁচশো দশ। এটা পনির, ভাত নিব। হুম, মামা অল্প ভাত খেয়ে না
বিরোধী কি আর আছে?
আবার দিতে পারে রাত্রে আরেকবার প্রসাব করার জন্য, খাওয়ার জন্য দিবে না। ভাত নিয়ে ভাত আছে অনেক।
মাংস নেন।
সারে দেন, সারে দেন, মাংস সারে দেন।
আমি ওখানে সাতশো
পনির নেই,
পোলট্রি না এগুলো?
একশো পার্সেন্ট পোলট্রি। মামা পনির খাবেন না? পনির খাই দেখেন ভালো লাগবে।
পানি খাবেন?
খান।
হ্যাঁ, আমি নিচ্ছি, আমি নিচ্ছি, রাখেন রাখেন।
মানে খুব মজার জিনিস।
কিসের ঘি দিয়ে ছানা দিয়ে বানাই? দুধ। ওই তো দুধ, কিসের দুধ?
আমাদের রাতের খাবার শেষ, এখন চা খাবো, রং চা এইখান থেকে। এখন সকাল ছয়টা বাজে, আমরা ধর্মতলা বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি। এখন এখান থেকে একটা ট্যাক্সি নিব, তারপরে আমরা আমাদের হোটেলের দিকে যাব। হোটেল অবশ্য বুকিং দেওয়া নাই, তবে আমার একটা পরিচিত হোটেল আছে, hotel house forty three, Mirza Ghalib street. ওইখানে বেশ ভালো ভালো রুম আছে, ওইখানে দেখি পাই কিনা ভালো কোনো রুম। এটা আমাদের রুম, রুম নাম্বার তিনশো নয়। এই হলো রুমের এলোমেলো অবস্থা, এই হলো অবস্থা। এদিকে সোফা, আলমারি, আর এদিকে বাথরুম দেখাই। এই হলো বাথরুম। রুমের ভাড়া পঁচিশশো রুপি তিনজনের জন্যে।